আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শনিবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীগণ নবম পে স্কেলের জন্য সংবাদ সম্মেলন করেছিলেন। তো তারা মূলত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ পাঁচ দফা দাবিতে এই সংবাদ সম্মেলনটি করেছেন। তারা বলেছে যে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি দাবি বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে কর্মবিরতি সহ কঠিন কর্মসূচির ঘোষণা সামনে আসবে। তো তাদের পাঁচ দফা দাবির এক নম্বর দাবি হলো দ্রুত নবম পে স্কেল ঘোষণা করা সহ তা বাস্তবায়নের আগ পর্যন্ত কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে এবং নবম পে স্কেল বাস্তবায়ন কমিটিতে এগারো থেকে বিশতম গ্রেড কর্মচারীর প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। দুই নম্বর হলো টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ জনবল নিয়োগের বিধিতে পরিবর্তন করতে হবে। তিন নম্বর হলো ব্লক পোস্ট প্রথা বিলুপ্ত সহ আউটসোর্সিং প্রথা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। চার নম্বর হলো সকল সরকারি কর্মচারীকে সচিবালয়ের ন্যায় পদবি এবং গ্রেড প্রদান সহ সকল আর্থিক ভাতা বৃদ্ধি করতে হবে। অর্থাৎ সচিবালয়ের একজন কর্মচারী যে ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন অন্য অন্য সকল চাকরিতে সেই ধরনের সুযোগ সুবিধা চালু করতে হবে। পাঁচ নম্বরে হলো পেনশনের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট করতে হবে এবং গ্র্যাচুইটির হার এক টাকা সমান সমান দুইশো ত্রিশ টাকার পরিবর্তে এক টাকা সমান সমান পাঁচশো টাকা করা সহ আরও বেশ কিছু দাবি তারা করেছেন। এছাড়াও এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বর্তমান বাজার ব্যবস্থা অনুযায়ী রেশনের ব্যবস্থা চালুকরণের দাবিও তারা জানিয়েছেন। তো দর্শক, এগারো থেকে বিশতম গ্রেডের এই কর্মচারীরা আগামী পনেরোই ডিসেম্বর অর্থাৎ মোটামুটি এক মাস সময় দিয়েছেন সরকারকে যে এর মধ্যেই কোনো ব্যবস্থা গ্রহণ না করা হলে অবশ্যই তারা পরবর্তীতে বড় ধরনের কর্মবিরতি সহ আরও বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে যেতে পারেন, এমনটাই জানা গেছে। তো এই ছিল আপডেটটি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।